করেছেন, প্রায় একশতবার সালাতের আলোচনা করেছেন, যেখানে একবার বললেই যথেষ্ট। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নম্বর গুণ, মুত্তাকিনদের তিন নম্বর গুণ হচ্ছে, আমার আল্লাহ বলেন, আমার দেয়া রিজিক থেকে অকাতরে আমার জন্য দান করে, আমার জন্য দিতে থাকে। এটা হলো মুত্তাকিনদের তিন নম্বর গুণ। এটা তো হলো সূরাতুল বাকারা। এখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা দেয়, যারা ঈমান বিল গায়ব, ঈমান অর্জন করে, সালাত কায়েম করে আর মানুষকে দেয় আমার দেওয়া রিজিক থেকে, আমার আল্লাহ বলেছেন উলাইকা আলা হুদান মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি, তারা আমার পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। এই তিন গুণে গুণান্বিতদের হেদায়েতের গ্যারান্টি আমার আল্লাহ দিয়েছেন, ঈমান, সালাত আর আমার দেয়া রিজিক থেকে দান করে যাকাত এবং সাদাকা করতে থাকে। উলাইকা হুমুল মুফলিহুন, আমার আল্লাহ বলেন এরাই হলো সফল। সূরাতু আলী ইমরান একশত তেত্রিশ এবং চৌত্রিশে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো কথা বলেন। আমার আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সূরা আলে ইমরানের একশত তেত্রিশ এবং চৌত্রিশ, এখানেও আমার আল্লাহ অনেকগুলো মুত্তাকিনদের অনেকগুলো গুণ নিয়ে আলোচনা করেছেন। আমার আল্লাহ বলেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি একটা প্রথমেই বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা দ্রুত বেগে ছোট তোমাদের রবের কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য, রবের ক্ষমা নেওয়ার জন্য সামর্থ্যের সবটুকু দিয়ে তোমরা চেষ্টা করো এবং এমন একটি জান্নাত রবের কাছ থেকে পাওয়ার চেষ্টা করো যার প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিনের ব্যবধানের মতো। আমার আল্লাহ বলেন সেই জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, কাদের জন্যে? মুত্তাকিনদের জন্যে ওই জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে। এবার আমার আল্লাহ আবার এখানে মুত্তাকিনদের গুণ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিন ওয়াল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকিন হচ্ছেন তারা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা, যারা শুধু দেয় না, আমার আল্লাহ বলেন যখন আর্থিকভাবে সচ্ছল থাকে তখনও দেয়, যখন অসচ্ছল হয় তখনও দেয়, দেওয়া বন্ধ নাই। যখন যতটুকু সামর্থ্য অতটুকু দিয়ে রবের কাছে জমা করতে থাকে, এরা হলো মুত্তাকি। মোহতারাম হাজিরিন, যদিও আশা ছিল বিষয়টা অনেক লম্বা করে কথা বলবো, সময় হয়ে গেছে। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ বিষয়টি নিয়ে আগামী জুমাতে আমরা আলোচনা করব। আজকে যতটুকু আলোচনা হলো, আমাকে আপনাকে সকলকে এই আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুন, আমিন।